আর একটা সুর আমি আপনাদেরকে দিচ্ছি, দেখি আপনারা চিনেন কিনা। আরে নবীর আশিকের দল, আল্লাহ দুনিয়ায় পাঠাইলো, কত সুন্দর কইরা আপনার আমার, এত সুন্দর কইরা আমার আল্লাহ তোমারে বানাইলো। ও গোলাম, আয়নার সামনে ছায়া দেখ। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
ও নবীর আশিকের দল, আল্লাহ তোমারে চমৎকার কইরা বানানোর পর মনে করছে এত সুন্দর কইরা কেন বানাইলো রে ভাই?